কি ব্যাপার, মানে বড় ভাই না? আজকে বড় ভাই বলবো যে বড় ভাই আমি বিয়ে করব। ঈদের মধ্যে সব মেয়ে ছেলে দেখে আমার মাথা হ্যান হয়ে গেছে। বড় ভাই, ও বড় ভাই, বড় ভাই,
হ্যাঁ কি হয়েছে ক? তুই এরকম বান ধরছিস কে? যা কবি খোলা খালি ক।
বড় ভাই, আমি একটা কথা কবে চাচ্ছি বড় ভাই।
ক, তোকে তো আমি অনুমতি দিছি, তুই যা কবি খোলা খালি ভাবে ক, তুই এরকম করতেছিস কে?
বড় ভাই, বড় ভাই, ওই পাড়ার ওই যে ফুলমতি আছে না বড় ভাই, ওই ফুলমতি দেখে আমার মাথা হ্যান হয়ে গেছে বড় ভাই, আমি বিয়ে করবো বড় ভাই। তুমি আবারে কয়া আমার বিয়ে দিয়ে দাও বড় ভাই।
এইটা কোনো কথা? ছোট ভাই তো আমাকে মহা টেনশনে ফেলাই দিল। শালার বয়স আমার 40-45, এখনো আমি বিয়ে করতে পারলাম না। বাপ মা কয়াও সাহস পাই না। আর ছোট ভাই এসে আমাকে কয় যে ভাই তুমি আব্বার কাছে যা আমার বিয়ের কথা কও। আচ্ছা ঠিক আছে, ছোট ভাই যেহেতু আবদার করছে ওর ওসিলা আমারটাও হয়ে যাবে নি।
রে সাওয়াল ফাল রে, দুধে খাসির মতো সাওয়াল, আর জমিতে এক গাদি ঘাস হয়ে থাকে। সাওয়াল ফালে কইলাম গাছগুলো যা তুলে ধানগুলো বোনা লাগবি। সাওয়াল ফাল তো একটা কথা শোনে না, বুড়োতি বয়সে আমারই করা লাগবে, আর কি করা যাবে করি শালাগারে আর কি কব, কিছু কয়ার নাই। এক গাদি ঘাস হয়েছে, গাছগুলো পরিষ্কার করতেছি, তোকারে দুই বাইক তো কইলাম, তোরা তো শুনলি না, আমারই করা লাগতেছে বুড়োতি বয়সে, আর কি কব।
ও আব্বা, আব্বা,
এ কি কবি ক,
আব্বা, ছোট ভাই তো একটা আবদার করছে, কারণ আমি যে কিভাবে তোমাকে কই, আবদারটা কিন্তু তোমার রাখতে হবে আব্বা।
কি কবি ক, ভঙ্গি না করিয়া ক, কি কবি।
আব্বা এখন তো ছোট ভাই আমার কাছে দাবি করছে যে ওর বিলে ওই পাড়ার ওই ফুলমতিক বিলে খুব পছন্দ হয়েছে। কারণ করছে যে বড় ভাই তুমি তো আব্বা কও আমার ওই ফুলমতি খুব পছন্দ, আমি ওই ফুলমতিক বিয়ে করব।
আচ্ছা তুই যা যা, আমি ghotok এর হাতে দেখি কথাবার্তা কয়ালা কি করা যায় দেখতেছি, যা দেখি কি পরিস্থিতি।
আর এই সময় ফোন দিল কেটা? মাতবর সাহেব ফোন দিছে।
হ্যালো,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মাতবর সাহেব।
হ্যাঁ ghotok সাহেব, এই একটু আমার এখানে আসেন তো, আমার বাসায়। হ্যাঁ আমি মাতবার সাহেব বলছি। হ্যাঁ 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 আসেন তো একটু, আপনার সাথে জরুরি দরকার আছে আমার একটু।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমি এই মুহূর্তে আসতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ghotok সাহেব।
মাদ্রাসা সাহেব, আমি তো আপনার কাছে যাচ্ছি।
আরে মা ghotok সাহেব, আমি তো একটু বাজার বিলে বাড়াইলাম, সে তো ঠিক আছে, এনেই তাহলে কথাবার্তা সারি হালাই নাকি?
তো কিসের? হুম হুম হ্যাঁ, কন কিসের লোক ফোন দিয়েছিলেন কন? আমার ধরেন ওই দক্ষিণ পাড়া পূর্ব পাড়া সব পাড়ায় যাওয়া লাগবে। বিয়ের খুব চাপ বাঁধিছে, আপনি কি করবেন কন, ঘ্যাস করে কন।
কি কব ghotok সাহেব, শরমের কথা কর মতো না কিছু নাই।
হুম হুম হুম
ছোট ছেলে বিয়ের কথা কইতেছে, কারণ বড় ছেলেকে রাখিয়ে ছোট ছেলে কি করে বিয়ে দেই?
হুম
তাও সেই বিয়ে করছে, সেই যে ইয়া পছন্দ করছে ওই মাইলিনি পাড়া, ওই যে আব্বাসের মিয়া ফুলমতি আছে না,
হুম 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 হুম
ওই ফুলমতি পছন্দ করছে ছোট ছেলে। তো ওই জায়গা কি তোমার চেনা জানা আছে নাকি?
চিনা জানা তো নতুন এলাকায় আছে। এখন আপনি কিরকম মেয়া নিবেন আর কিরকম দেখাবো সেটা আমার হাতে কন।
ওই আব্বাসের মিয়া ওই যে ফুলমতি আছে, ওই আব্বাসের সাথে কথা বলো।
হুম হুম হুম
আর বড় ছেলের জন্য ওই লুপার আছে না, ওই যে মফিস, ওই মফিসের বেলে একটা মেয়ে আছে সুন্দর, ওই মেয়ার সাথে দেখো তো হয় নাকি।
হুম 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 তাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ বরকাতু।
আব্বাস ভাই নাকি?
হ্যাঁ,
ও, আপনাকে তো আমি খুঁজতেছি।
আর আমি পুকুরে মাছ ছেড়ে পুকুরে খাদ্য দিতে আইছি।
তাই?
হ্যাঁ।
আপনার সাথে ভাই আমার তো কিছু কথা আছে।
জি বলেন।
কথাটা হলো কি ভাই, বসেন।
আচ্ছা ঠিক আছে।
কাটা খোটা লাগে বোঝেনি তো সব কিছু।
আচ্ছা ঠিক আছে।
ও তোমার খালি টালি হওয়া গেছে। আচ্ছা এই।